যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei কোথায়, কিন্তু এখনই হত্যা নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই হত্যা নয়। আল জাজিরার খবরে হয়েছে, মঙ্গলবার প্রেসিডেন্ট Trump সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ইরানকে ঘিরে কয়েকটি পোস্ট করেছেন। এর একটিতে Trump দাবি করেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei ঠিক কোথায় লুকিয়ে আছেন। Trump লিখেছেন, তিনি খামেনি সহজ লক্ষ্যবস্তু, তবে যে জায়গায় আছেন নিরাপদ আছেন। আমরা তাকে অপসারণ হত্যা করব না, অন্তত এখনই না। তিনি আরও বলেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিকদের ওপর বা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। এরপর হুঁশিয়ারি দিয়ে Trump যোগ করেন, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ইরানকে সম্পূর্ণভাবে পিছু হটার আহ্বান জানিয়ে ট্রাম্পের করা আগের মন্তব্যের প্রতিধ্বনি এটা, আমরা ইরানের আকাশ পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছি। Trump যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়ানোর ঘোষণা না দিলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এখন ইরানের আকাশ পুরোপুরি এবং সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়েছি। ট্রাম্পের এই বক্তব্যে আমরা বলতে কাকে বোঝানো হয়েছে তা স্পষ্ট নয়। আল জাজিরার খবরে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে Trump লিখেছেন, ইরানের কাছে আকাশ নজরদারির ভালো প্রযুক্তি ও প্রচুর প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, কিন্তু সেগুলো আমেরিকান তৈরি জিনিসপত্রের সঙ্গে তুলনীয় নয়। ভালোভাবে কেউ কিছু করলে সেটা করে আমেরিকা, পুরনো দিনের সেই আমেরিকা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে আরও পদক্ষেপ নিতে পারেন Trump.
ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও পদক্ষেপ নিতে পারেন বলে জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার দেওয়া এক পোস্টে জেডি ভ্যান্স বলেন, Iran নাগরিক প্রয়োজনে ব্যবহারের জন্য প্রয়োজনীয় মাত্রার চেয়ে অনেক বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা উদ্বেগজনক। তার ভাষায় এই সমৃদ্ধকরণ বন্ধ করতে প্রেসিডেন্ট Trump আরও কিছু করার সিদ্ধান্ত নিতে পারেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় Iran. শেষ দফায় Israel লক্ষ্য করে আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে Iran. ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, সর্বশেষ দফার হামলায় ইরানি বাহিনী ইসরায়েলের দিকে আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আজ মঙ্গলবার Iran দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সংঘাত শুরুর প্রথম দিকের তুলনায় গত দুই দিনে একসঙ্গে কম সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়ছে Iran. শুরুর দিকে প্রতিটি দফায় ডজনখানেক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছিল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ Iran Israel সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। Iran ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ কথা জানিয়েছেন। আল জাজিরার খবর বলা হয়, নিয়মিত ব্রিফিংয়ে পেসকভ বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন, Iran ও ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে প্রয়োজনে রাশিয়া মধ্যস্থতা করতে প্রস্তুত।